আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দিব অভিবাসীদের গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি মে মাসের 24 তারিখ। আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পাবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাঠে বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে, অনেকেই স্বপ্ন উদ্দেশ্য সফল করতে পারছে। টোটাল প্রতিবেদনে আমরা চেষ্টা করে যাচ্ছি এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূলের সর্বশেষ তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে, যা আমাদের ধারাবাহিক প্রচেষ্টার একটি অংশ। আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে আপনারা একই সাথে আমাদের সাথে যুক্ত হতে পারেন, যাতে করে অনেকেই এই ইনফরমেশনগুলো জানতে পারে। এস্টার সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর থেকে তারা বিপদগ্রস্ত অবস্থায় শরণার্থী উদ্ধার করেছিল। একই সময় শরণার্থী মৃতদেহ ছিল, যেটা তারা লিবিয়ান কোস্টগার্ডকে দায়ী করেছে। লিবিয়ান কোস্টগার্ডের তৎপরতার কারণে ভূমধ্যসাগরে নৌকাগুলোতে যে অস্থিরতা বা নৌকার উপর আক্রমণ, অত্যাচার, নির্যাতন চালানো হয়, সেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে। ইতালি সরকারের টাকা দিয়ে লিবিয়ান মিলিশিয়া বা বিভিন্ন চক্র এভাবে ভূমধ্যসাগরে কাজ করে যাচ্ছে, যারা ইতালিতে আসার পথে নৌকাগুলোর উপরে হামলা চালায় আর হামলার ফলাফলে এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় যেটা নিয়ে আমরা এর আগে আপনাদেরকে একটি তথ্য দিয়েছিলাম, সেটা হচ্ছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে একটি নৌকা বিপদে পড়েছে, নৌকাটিকে উদ্ধার করেছিল একটি বাণিজ্যিক জাহাজ। এই বাণিজ্যিক জাহাজের অভিবাসীদের কোথায় নামানো হবে এটি নিয়ে একটি দুশ্চিন্তা ছিল, পরিশেষে এটি সমাপ্তি ঘটেছে আলহামদুলিল্লাহ। ইতালির পুজ্জোলাতে এই অভিবাসীদেরকে কন্টেইনার জাহাজটি নামিয়ে দিয়েছে। কন্টেইনার জাহাজে কর্মরত সকল ব্যক্তিদেরকে আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন যে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি যখন বিপদগ্রস্ত নৌকাটির তথ্য দিচ্ছিল, সেটি সিসিলির উপকূলে ছিল। সে স্থান থেকে নৌকাটিকে উদ্ধার করে এরপরে 180 মাইল দূরে যে বন্দরটি রয়েছে, যেখানে নিয়ে এসেছে এই বাণিজ্যিক জাহাজটি, যারা কার্গো জাহাজ, যেটা নিঃসন্দেহে আপনি ধন্যবাদ দিতেই পারেন। লিবিয়া থেকে পালিয়ে আসা নৌকাটি বিপদে পড়ার পর এই বাণিজ্যিক জাহাজ তাদেরকে সহযোগিতা করেছে। আমরা যে তথ্যটি বারবার দিতে চেষ্টা করি যে ভূমধ্যসাগরের নৌকা বিপদে পড়ার পর এনজিও সংস্থার পাশাপাশি বাণিজ্যিক জাহাজগুলো কখনো কখনো ভালো ভূমিকা নেয় বা ভালোভাবে তাদেরকে সহযোগিতা করে। যদিও অনেক সময় মাল্টা কর্তৃপক্ষ বা বিভিন্নভাবে বাণিজ্যিক জাহাজগুলোর উপরে অভিবাসী উঠানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করে ইতালি, মাল্টা, তিউনিসিয়া, লিবিয়া, যার মূল কারণ হচ্ছে যে অভিবাসীদেরকে ইতালি যেতে বাধা দেওয়া। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেল দেওয়া বার্তায় নিষেধ করেছে, লিবিয়া থেকে যেটা গ্রিসের ক্রিটের দিকে যাওয়ার পথে ২৮ জন শরণার্থী বিপদে রয়েছে। আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালি যাওয়া কঠোর বা কঠিন হচ্ছিল। লিবিয়া থেকে অভিবাসীদেরকে আলবেনিয়া পাঠিয়ে দেবে এ ধরনের একটি ভয়ের পর অভিবাসীদের নতুন একটি রোড তৈরি হয়, আর তা হচ্ছে লিবিয়া থেকে গ্রিক দ্বীপ ক্রিট। আর এই ক্রিটে যাওয়ার পথেই নৌকাটি বিপদে পড়েছে। সর্বশেষ এক্সের নেলে দেওয়া বার্তা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি নৌকার যাত্রীরা যখন অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছিল তাদেরকে সহযোগিতা করার বার্তা পাঠিয়েছে। যখন আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি তখন পর্যন্ত নৌকাটিকে কোনো ধরনের সহযোগিতার আমরা তথ্য পাইনি। দর্শক যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।